নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাচ্ছি ছাদের উপরে। এখানে আমরা আজকে কুমড়োর বড়ি বানাবো। তার জন্য আমি এখানে বিউলির ডাল নিয়েছি। আমরা আজকে তিন কেজি ডালের বড়ি তৈরি করব। আর বড়ি তৈরি করার আগের দিন এমনি ডালটা ভিজিয়ে রাখতে হয়, জল দিয়ে ভিজিয়ে দেব। তারপরে ভিতর থেকে যে ভিজে গেলে খোসাগুলো ভালো করে উঠিয়ে নেব। তারপরে ডালগুলো তো মেশিনে বেটে নিয়ে আসছিলাম, আর কুমড়ো দিয়েছি একসাথে, ডাল কুমড়ো বেটে নিয়ে এসেছি। আর রোদ্রে আমরা এখন বড়ি দেওয়া শুরু করছি। আমরা অল্প অল্প করে নিচ্ছি আর ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত আমরা এই ডালটা ফেনাবো তত আমাদের বড়ি সুন্দর হবে। এখানে আমাদের ছোট ছোট ছেলেরা সব কিছু হেল্প করছে। এখানে আমরা যখন বড়ি দেওয়ার জন্য ফেনাচ্ছি তখন অল্প করে একটু লবণ দিয়ে দিচ্ছি, যেন বড়িটা টেস্ট হয়।